আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
এবার ভারতের হাই কমিশনারকে ডেকে পাঠালো বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ সরকার ভারতের হাই কমিশনারকে ডেকে একটি প্রতিবাদ পত্র তুলে দিল, যেখানে তারা ভারতকে রিকোয়েস্ট করলো যে হাসিনা যেন ভারতে থেকে বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো রকম মন্তব্য না করেন। আর এরপরেই বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা একটি প্রেস কনফারেন্স করলেন এবং সেখানে যে কথাগুলো তিনি বললেন, আমার তো সম্পূর্ণভাবে হাস্যকর কথাবার্তা ছাড়া আর কিছুই মনে হয়নি। দেখুন, ভারত এবং বাংলাদেশের বর্তমান সম্পর্ক যে জায়গায় দাঁড়িয়ে আছে, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এই তলানিতে যাওয়ার একটি কারণ যদি মোহাম্মদ ইউনূস হন, অপর কারণটি কিন্তু এই পররাষ্ট্র উপদেষ্টার ভুল পররাষ্ট্রনীতি। অর্থাৎ যেদিন থেকে তিনি ক্ষমতায় এসছেন বা দায়িত্ব নিয়েছেন, তারপর থেকে কোনো ক্ষেত্রেই তিনি ভারতের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করার কোনো চেষ্টাই করেননি। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অব্দি মোহাম্মদ ইউনূসের সঙ্গে কোনো one is to one meeting করা এই বন্দোবস্তই কিন্তু এই পররাষ্ট্র উপদেষ্টা করেননি। সাধারণত বিদেশ মন্ত্রীরাই এই প্রধানমন্ত্রী পদের যারা মানে আসনে বসেন তাদেরকে কিছুটা গাইড করেন, কোন দেশের সঙ্গে সম্পর্ক ভালো রাখা উচিত, কোন দেশের সঙ্গে সম্পর্ক ভালো রাখা উচিত নয়। এ ধরনের একটি নীতি সরকার কিন্তু প্রথমেই ঠিক করে নেয়। আর এই সরকার প্রথম থেকেই ভারত বিরোধিতা করে ক্ষমতায় বসেছে, কিন্তু আলটিমেটলি যখন ক্ষমতায় বসেছে তখন দেখা যায় মিডিয়ার সামনে এরা ভারত বিরোধিতা করে নিজেদেরকে বাঘ প্রমাণ করার চেষ্টা করেছে বাংলাদেশের মানুষের কাছে। আসলে এরা ক্যামেরার পিছনে ভেজা এক বিড়াল, যারা ভারতের থেকে দুধ, ডাল, ডিম এগুলো ছাড়া দেশের অস্তিত্বই কিন্তু এক বড় সংকটের মুখে পড়ে যেতে পারে। অথচ এই দ্বিচারিতা করে যে সরকার চলছে, সেই সরকারের পররাষ্ট্র উপদেষ্টা আজকে সাংবাদিক সম্মেলনে ভারতকে কার্যত হুঁশিয়ারি বা হুমকি দিয়ে বসেছেন। কি লিখেছেন বা কি তারা প্রেসকে জানিয়েছেন আপনারা শুনুন, তাহলেই আপনারা বুঝবেন আসলে এর থেকে ভাওতাবাজি সরকার বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনো আসেনি। একদিকে তারা ভারত থেকে চাল, ডাল, মুসুর ডাল, ডিম, দুধ, কাঁচা পণ্য, আনাজ, পেট্রোল, ডিজেল সমস্ত কিছু নিয়ে যায়, অন্যদিকে তারা ভারতের বিরোধিতা করে সাংবাদিক সম্মেলন করে। আমার তো মনে হয় এরপরেও ভারত সরকার কেন এই বিষয়টা এতটা ক্যাজুয়ালি নিচ্ছে, এ বিষয়ে ভারতবাসীর প্রশ্ন তোলা উচিত। পররাষ্ট্রনীতি ভারতের অত্যন্ত স্ট্রং। কিছুদিন আগে বাংলাদেশে একাধিক প্রজেক্টের জন্য ভারত সরকার একশো কোটির বেশি ইনভেস্ট করবে বছরে এক ঘোষণা করেছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার চলে গেলে নির্বাচিত সরকার বা হাসিনা সরকারকে ফিরিয়ে এনে ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো করতে চাইবে, এটাই কিন্তু স্বাভাবিক। কারণ যদি ভারত যদি বাংলাদেশের এই মাটিটা ছেড়ে দেয়, তাহলে এই চীন নামক দেশটি বাংলাদেশকে কার্যত গিলে শেষ করে নেবে, যা শ্রীলঙ্কায় চীনেরা করেছিল, যা পাকিস্তানে চীন করেছিল। সেই বিশাল পরিমাণে এই যে লোন দিয়ে ডেট ট্র্যাপে ফেলার খেলা বাংলাদেশের এই ইউনুস সরকারের সঙ্গেও খেলে দিয়েছে চীন। আর চীনের মাটি যদি বাংলাদেশে কার্যত থাবা হিসাবে পড়ে, তাহলে কিন্তু বাংলাদেশের সাধারণ নাগরিক দেউলিয়া ছাড়া আর কিছুই হবে না। ঠিক তার জন্যই ভারত কিন্তু এখানে অত্যন্ত কূটনৈতিকভাবে বিভিন্ন চরিত্রগুলোকে অ্যানালাইসিস করা শুরু করেছেন। কিন্তু আজকে পররাষ্ট্র উপদেষ্টা কি বললেন? তিনি বললেন, ভারতকে আমরা আবারও অনুরোধ করছি শেখ হাসিনাকে সংযত করার জন্য, যাতে তিনি এমন বক্তব্য না দেন যাতে বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল হয়ে যায়। তার বক্তব্য মিথ্যে এবং বাংলাদেশের মধ্যে উত্তেজনা বাড়াচ্ছে। এবার শেখ হাসিনার বক্তব্য মিথ্যে কি মিথ্যে নয় সে বিষয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার, নিরপেক্ষ সরকার এরকম প্রেস মিট করে কেন বলছেন? কারণ সেই সরকার দেশের আইন শৃঙ্খলা, সেই সরকারের সেনাবাহিনী দেশের অবনমনের জন্য আসলে দায়ী। বাংলাদেশে আইন শৃঙ্খলার অবনতি এমন একটা জায়গায় চলে গেছে যে কার্যত সাধারণ এই ছাত্রছাত্রীদের ভয় পেতে গিয়ে সেনাবাহিনী দুপা পিছিয়ে আসতে বাধ্য হয়েছে। তার জন্য সমস্ত দায় তারা শেখ হাসিনার দিকে ঠেলে দিতে চাইছেন। যাই হোক, এবার আগে কথাগুলো আপনারা শুনুন, তাহলে বাকিটাও আপনারা খুব স্পষ্টভাবে বুঝতে পারবেন। তিনি আরো বলেন, ভারতকে আমরা বারবার জানিয়েছি, তবে এর কোনো জবাব পাইনি। আজ আবার প্রতিবাদ নোট প্রদান করা হয়েছে এবং তাদের অনুরোধ করছি যেন শেখ হাসিনাকে থামানো হয়। শেখ হাসিনাকে যদি ভারত থামায়, তাহলে আপনারা বাংলাদেশে বসে কি করলেন? আপনারা বাংলাদেশকে সংস্কার করতে এসেছিলেন। বাংলাদেশের ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, সকলের সমান অধিকার, এইসব বড় বড় ডায়লগ মেরে আপনারা ক্ষমতার মসনদে বসেছেন। আজ বাংলাদেশের পরিস্থিতি আপনারা সামলাতে পারেননি। বাংলাদেশের ইতিহাস যেভাবে কমপ্লিটলি মাটির সঙ্গে ধূলিসাৎ হয়ে গেছে, এই দায় আপনারা স্বীকার না করে এই দায় আপনারা হাসিনার রাজনৈতিক বক্তব্যের উপর চাপাতে চাইছেন। এর থেকে বড় ব্যর্থতা সাম্প্রতিককালে জিও পলিটিক্যাল সারফেসে আর আছে বলে মনে হয় না। হাসিনা হাসিনার কথা বলবেন, হাসিনা আদ্যপ্রান্ত রাজনৈতিক চরিত্র। উনি ভারতের বদলে যদি মঙ্গল গ্রহতেও থাকতেন, একজন রাজনীতিবিদ রাজনীতি ছাড়া অন্য কি নিয়ে কথা বলবেন? আর কালকে উনি যে স্পিচ দিয়েছেন তার পরতে পরতে ছিল ইতিহাস চেতনা, যার পরতে পরতে ছিল তীব্র ইউনুস বিদ্বেষী, যিনি সাধারণ মানুষকে অ্যাওয়ার করার চেষ্টা করেছেন। এই ইউনুস আসলে সাম্প্রতিক সময় বাংলাদেশের সব থেকে বড় ষড়যন্ত্রকারী। এই ছাত্র আন্দোলন আসলে একটা অনেক বড় ষড়যন্ত্র এবং ছাত্র আন্দোলনের পিছনে বিদেশি শক্তি কলকাঠি নেড়ে বাংলাদেশকে আন্তর্জাতিক মঞ্চে কার্যত তার সম্মান গৌরব মাটিতে মিশিয়ে দেওয়ার চক্রান্ত করেছিল কেউ কেউ, তা শেখ হাসিনা বুঝিয়েছেন।
এদেশের বাংলাদেশের কৃষক, শ্রমিক, ছাত্র, জনতা, সরকারি অসরকারি কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে কেউ রেহাই পাচ্ছে না, পুলিশ বাহিনী কেউ রেহাই পাচ্ছে না। এদের ধ্বংসের খেলা আর রক্তের খেলা আজকে বাংলাদেশকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে।
ওই ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি, যেখান থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, পাকিস্তানি হানাদার বাহিনী তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছিল এই ঘটনার পর। তখন এই বাড়িটা তারা লুটপাট করেছিল, কিন্তু আগুন দিয়ে পোড়ায়নি, ভাঙেনি। মুক্তিযুদ্ধে বিজয়ের পর জাতির পিতা ফিরে আসতে সক্ষম হন বাংলাদেশে। দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে তিনি প্রত্যাবর্তন করেন। এই বাড়িতে বসেই তিনি কিন্তু বাংলাদেশের এই বিধ্বস্ত বাংলাদেশকে গড়ে তোলেন।
আওয়ামী লীগের পেজে। আপনার দেশের কোনো সংবাদ মাধ্যম শেখ হাসিনার কোনো বক্তব্যকে প্রচার করেনি। ক্ষমতা থাকলে আপনার জুকেরবার্গকে মেল করুন, ক্ষমতা থাকলে ফেসবুকের দপ্তরকে মেল করুন, আপনার মেয়েটাকে জানান হাসিনা কেন বক্তৃতা দিচ্ছে। অর্থাৎ বড় বড় জায়গায় লড়ার মতো সাধ্য আপনাদের নেই। আপনাদের ভাওতাবাজি আন্তর্জাতিক স্তরে ধরা পড়ে যাবে বলে এই ভারতীয় হাই কমিশনারকে বারংবার ডেকে একটা করে চিরকুট ধরিয়ে দেওয়া। আসলে সম্পূর্ণভাবে কূটনীতি এবং রাজনীতিতে ব্যর্থ হলে এই সরকার এরকম পাগলের প্রলাপ বকে হাস্যকর সিদ্ধান্ত নেয়। আর আমার ভারতের কাছেও একটা অদ্ভুত আমার এই পার্টিকুলার বিষয়টা মনে হচ্ছে যে যখন ভারতবর্ষ কানাডা থেকে কূটনীতিবিদদের দেশে ফিরিয়ে আনতে পেরেছেন, তাহলে বাংলাদেশ থেকে কেন নিয়ে আসছেন না? দিনের পর দিন বাংলাদেশি এই হাই কমিশনারকে এরা ডাকবেন, মিডিয়ার সামনে অপদস্থ করবেন, একটা করে কূটনীতিবিদ একটা করে এরকম কূটনীতিবিদদের মতো একটা এ ধরিয়ে দেবেন, চোতা ধরিয়ে দেবেন, কখনো প্রতিবাদপত্র বলবেন, কখনো একটা গ্রিন একটা পেপার বলবেন। এই ধরনের প্রশ্রয় কেন বাংলাদেশকে দেওয়া হচ্ছে? যারা দিনের পর দিন ভারতের পতাকাকে অবমাননা করে, যে দেশের মানুষ সম্পূর্ণভাবে ভারত ভারতের বিপক্ষে কথা বলে, ভারতের পতাকাকে মায়ের মানে পায়ের তলায় পিষে দেয়, ভারতের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অত্যন্ত খারাপ খারাপ নোংরা কুরুচিকর আপত্তিকর মন্তব্য করে, সেই দেশকে ভারত সরকার এখনো কেন প্রশ্রয় দিচ্ছে? এই প্রশ্ন ভারতবাসী হিসাবে হয়তো তোলার সময় আমাদের সকলের চলে এসছে। ইমিডিয়েটলি যখন কানাডার গভর্নমেন্ট ভারতের বিপক্ষে একাধিক কথা আন্তর্জাতিক মহলে বলেছিল, সেই দেশ থেকে যদি কূটনীতিবিদকে ফিরিয়ে আনতে পারেন জয়শঙ্কর, তাহলে ভারত যেন অবিলম্বে বাংলাদেশ থেকেও তার সমস্ত হাই কমিশনারকে বা ভারতীয় হাই কমিশনার এবং সমস্ত কূটনীতিবিদকে ইমিডিয়েটলি ভারতে ফিরিয়ে আনেন। কারণ ভারতীয় হাই কমিশনার অপমান মানে ভারতবর্ষেরও কিন্তু অপমান। তারা যারা নিজেদের দেশের আইন শৃঙ্খলা প্রোটেকশন দিতে পারে না, যারা নিজেদের দেশের ব্যবসা বাণিজ্যের কথা ভাবে না, যারা বৈদেশিক সম্পর্ক নিয়ে উদাসীন, তাদের সঙ্গে বৈদেশিক সম্পর্ক মেনটেন করার দায় একা ভারতের নয়। আমার মনে হয় কঠোর সময় নেওয়ার একটা মানে কঠোর পদক্ষেপ নেওয়ার একটা সময় এসেছে। এই পদক্ষেপ ভারত সরকারকে অবিলম্বে নিতে হবে। যদি কানাডার মতো আন্তর্জাতিক শক্তির বিরুদ্ধে ভারত সরকার চোখে চোখ রেখে লড়তে পারে, তাহলে পৃথিবীর অন্যতম বৃহত্তম একটা দেশ বাংলা মানে দেশ হয়ে বাংলাদেশকে যোগ্য জবাব দেওয়ার সময় হয়তো এটা এসেছে। কারণ হাসিনা কি বলবে তার দায় ভারতের হয় না, হাসিনা ইউনুস সরকারের বিপক্ষে কি কথা বলবেন তার দায় নরেন্দ্র মোদীর হয় না, আর বাংলাদেশে বসে বঙ্গবন্ধুর বাড়ি সম্পূর্ণভাবে ধূলিসাৎ করে দেওয়ার দায় সেটাও ভারতের হয় না কিংবা হাসিনার হয় না। সেই দায় মোহাম্মদ ইউনূসের, তাদের দেশের সেনাপ্রধান, তাদের দেশের একাধিক উপদেষ্টা এবং সর্বোপরি এই মস্তান সমন্বয়কদের। নিজেদের দায় অন্যদিকে ঠেলে খেলা ঘোরানোর চেষ্টা যারা করছে তাদেরকে ইমিডিয়েটলি আন্তর্জাতিক স্তর থেকে বয়কট বা ব্যান করা উচিত। ভারত সরকারের উচিত অবিলম্বে হাই কমিশনারকে নিজেদের দেশে ফিরিয়ে নেওয়া এবং পাকিস্তানের মতো এই পার্টিকুলার এই মৌলবাদী রাষ্ট্রটিকে অন্তত অন্তর্বর্তীকালীন সরকার যতদিন আছে তাকে ব্যানের আওতায় নিয়ে আসা।
আপনারা কি ভাবছেন কমেন্টে জানাবেন। দেখতে থাকুন the independent Bengal. চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। অনেকে আমাদের চ্যানেলে রিপোর্ট করেছে, তার জন্য অনেকের কাছে নোটিফিকেশন যাচ্ছে না, ভিউজ কমে গেছে, তার জন্য আপনাদের কাছে আমাদের কথা পৌঁছাচ্ছে না। তাই একটাই অনুরোধ, ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, কারণ যারা দিনের পর দিন এই মৌলবাদী রাষ্ট্রে বাংলাদেশকে পরিণত করছে তাদের বিরুদ্ধে কথা ভবিষ্যতেও বলতে হবে, বর্তমানেও বলছি, এবং আমার দৃঢ় বিশ্বাস এদেরকে বাংলাদেশের ইতিহাস থেকে হয়তো মোছার সময় খুব শীঘ্রই এসে গেছে।